নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি দুধ পুলি। দুধ পুলি সহজভাবে অনেক অল্প সময়ে কিভাবে বানালাম চলুন আপনাদেরকে দেখাই। আমি একদম সহজভাবে দুধ পুলি বানানো দেখিয়েছি, আপনারা স্কিপ না করে পুরোটা দেখবেন, আপনারাও সহজভাবে বানিয়ে নিতে পারবেন। এখানে আমি 250 পাটালি গুড় নিয়েছি আর দিচ্ছি হাফ মালা নারকোল। এটা দুধ পুলির পুর বানাবো। এই পাটালি গুড়টা আমি নিয়েছি গত বছরের পাটালি গুড়। প্রতি বছরই আমি কিছুটা করে গুড় স্টোর করে রাখি জন্মদিন বা পুজো আর্চাতে, যাতে পায়েস বানাতে পারি। দুধ পুলির পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দুধ পুলি বানানোর জন্য আমি এখানে 2 কাপ বাজারে চালের গুঁড়ো নিলাম, আর এখানে নেব 2 কাপ জল। জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ নুন। জলটা ফুটে যাওয়ার পর আমি চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাস অফ করে আমি 5 মিনিটের জন্য চালের গুঁড়োটাকে ঢেকে রেখে দেবো। ততক্ষণে গুঁড়োটা সেট হয়ে যাবে। 5 মিনিট বাদে ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এবার আমি চালের গুঁড়োর কাইটাকে নামিয়ে নিচ্ছি। কাইটাকে আমি এবার ভালো করে চটকে মেখে নেব গরম থাকতে থাকতে, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে।
কাইটাকে দুটো ভাগ করে নিয়েছি। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। রুটির সাইজ করে কেটে নিচ্ছি। এবার রুটির মতো বেলে নেব। রুটির মতো করে বেলে নিলাম। বেশি পাতলা করব না, একটু মোটা করে রাখবো। রুটির মতো বেলে নিয়ে এবার একটু পাশ থেকে একটু পুর দিলাম, পুর দিয়ে একটু চেপে দিলাম, দিয়ে একটা গ্লাস দিয়ে কেটে নিলাম। কেটে নিয়ে একটু মুড়িয়ে মুড়িয়ে ডিজাইন করে নিলাম। আপনারা চাইলে নাও ডিজাইন নাও করতে পারেন, কিন্তু একটু ভালো করে চেপে দেবেন, নাহলে খুলে যেতে পারে। আমার তো মনে হয় না এর থেকে সহজভাবে পুলি পিঠা বানানো যায়। আরেকটা রুটি বেলে নিয়ে আরও কিছু পুলি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি যে কাইটা বানিয়েছিলাম তার মধ্যে দুটো গোলা বানিয়ে নিয়েছিলাম, একটা গোলা দিয়েই পুরো পিঠেটা বানিয়েছি, আর বাকিটা দিয়ে অন্য কোনো পিঠা তৈরি করব। আমি 1 লিটার প্যাকেটের দুধ নিয়ে ভালো করে দুধটাকে জাল করে নিচ্ছি। দুধটা এবার ফুটে গেছে, আমি দিয়ে দিচ্ছি এখানে 400-র মতো পাটালি গুড়। দুধের মধ্যে পাটালি গুড়টা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবাই বলে শুনি যে দুধের মধ্যে নাকি গুড় দিলে দুধ কেটে যায়, আমার কিন্তু কখনোই দুধ কেটে যায় না। আর এই গুড়টা আমি এনেছি গ্রামের থেকে, অরিজিনাল পাটালি গুড়। অরিজিনাল পাটালি গুড়ের বেশি কালার হয় না, সেন্টটা সুন্দর হয়। দুধ আর গুড়টা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি পিঠাগুলোকে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি।
পুলিগুলোকে আস্তে করে নাড়িয়ে দিচ্ছি যাতে জমাট বেঁধে না যায়। দেখুন পুলিগুলো সব সিদ্ধ হয়ে গেছে, তার জন্য উপরে সব ভেসে উঠেছে। আমার দুধ পুলিটা হয়ে গেছে, আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। ঠান্ডা হলে সার্ভ করে দেখাবো। আমার দুধ পুলি রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।